যে বর্তমান বিজ্ঞানীরা মানুষের ডিএনএ এবং জিনগত পরিবর্তনের মাধ্যমে অলরেডি অসংখ্য পশু প্রাণী বা বিশেষ করে ফলমূল এবং গাছপালার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। যেমন ব্রকলি, এটাকে জিনগত পরিবর্তনের মাধ্যমে ডিএনএতে, ফুলকপির ডিএনএতে পরিবর্তনের মাধ্যমে সেটিকে তৈরি করা হয়েছে। এরকম প্রতিনিয়ত গবেষণা চলছে, নতুন নতুন জাতের ধান, নতুন নতুন জাতের আলু, নতুন নতুন জাতের গম বেশি ফলন হবে, এগুলোর প্রত্যেকটা জিনে ডিএনএতে পরিবর্তনের মাধ্যমে ভিন্ন ভিন্ন ধরন, জাত এবং প্রজাতি আসতেছে। তো মানুষের ডিএনএর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দেহে গড়ে প্রায় তিরিশ ট্রিলিয়ন কোষ আছে এবং প্রতিটা কোষে ডিএনএ আছে। আর মানুষের ডিএনএ বিজ্ঞানের কথা অনুযায়ী, বিজ্ঞানীদের কথা অনুযায়ী যে এক একটা ডিএনএতে তিন বিলিয়ন বেস পেয়ার আছে। এক একটা ডিএনএ এর মধ্যে যেই পরিমাণ তথ্য ধারণ করা সম্ভব সেটা যদি বই আকারে লেখা হয় তাহলে আট লাখ বই লাগবে, যে প্রত্যেকটা বইয়ের পৃষ্ঠা হবে পাঁচশো পৃষ্ঠা। আর যদি আধুনিক হার্ড ডিস্কের সাথে তুলনা করা হয়, যে হার্ড ডিস্ক যেমন ওয়ান টেরাবাইট বা টেন টেরাবাইট ডেটা ধারণ করতে পারে সর্বোচ্চ, তো প্রতি একটা ডিএনএতে দুইশো পনেরো পেটাবাইট তথা প্রায় একুশ কোটি চাইতেও বেশি জিবি তথ্য ধারণ করা সম্ভব একটা ডিএনএর মধ্যে। বা বর্তমান কম্পিউটার মেমোরির চেয়ে প্রায় একশো কোটি গুণ বেশি ডেটা ধারণ সম্ভব মানুষের একটা ডিএনএর মধ্যে। আরো উদাহরণ দিয়ে বললে, বর্তমান পৃথিবীতে অনলাইনে যত তথ্য আছে ইন্টারনেটে, সকল তথ্য একটা ডিএনএর মধ্যে ধারণ করা সম্ভব। মানুষের শরীরের যেখানে তিরিশ ট্রিলিয়ন কোষ আছে এবং প্রত্যেকটা কোষে ডিএনএ আছে, তার একটা ডিএনএর মধ্যে বর্তমান পৃথিবীর সকল যা তথ্য অনলাইনে আছে সবকিছু ধারণ করা সম্ভব। তো এই ডিএনএ বিজ্ঞানীদের কথা অনুযায়ী হাজার হাজার বছর, দশ লক্ষ বছর পর্যন্ত ডিএনএ পাওয়া যায়। এবং এমনকি মানুষের একটা চুলের কয়েক লক্ষ গুণের অল্প গুণও যদি ধারণ করা যায় তো সেখান থেকেও ডিএনএ পাওয়া যায়। তো এরকম আরো অসংখ্য উদাহরণ আছে যে উদাহরণগুলো দিলে বর্তমান বিজ্ঞানের আলোকে যদি আমরা চিন্তা করি এবং আমরা যদি এইভাবে দেখি যে বিজ্ঞান মূলত গায়েবকে উন্মোচন করে দিচ্ছে। আজ থেকে পঞ্চাশ অথবা একশো বছর আগে মানুষ বিশ্বাস করতো না যে আমার কথা এখান থেকে এখন ইনস্ট্যান্ট লন্ডন, ইউরোপ, আমেরিকায় বসে মানুষ শুনতে পারবে, এটা পাগলের প্রলাপ ছিল। কিন্তু এই শক্তি পৃথিবীর মধ্যে ছিল। এবং যেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে কাজে লাগিয়ে আমরা এই যে লাইভ পরিচালনা করছি, এটাই বলতেছে যে মানুষ তথা আমার নিজের পক্ষেই যদি কখনো সম্ভব হয় যে আমি আলোর গতিতে, আমার বয়স যদি তিরিশ হয়, আমি যদি আলোর গতিতে তিরিশ আলোক বর্ষ দূরে চলে যেতে পারি।